তুই তো কই যাইছ তুই কনে?
এখন মানুষ বুঝে না এমন কোন কথা আছে টিকটকে খালি অন্যায় চলে এখন। হ্যাঁ, ওই অন্য দিয়ে অন্যায় চলে এখন টিকটকে।
আর রাহো, খালি বুঝলেই কাম হয় না।
হ্যাঁ,
অন্য দন্যা বুঝলে কি ওই ক্যান্ডিডটা ক্যান্ডি চলে, ক্যান্ডির মধ্যে আবার আরেকটা বোঝায় না।
তুই যায় তুই যায় একটা পোলান যায় যদি কর যে ক্যান্ডির কথা জানিস, পোলান দাপ করে জানিস কি নিয়ে পোলান টিকটক এখন অন্যায় দেয়।
এত ফেরেশতা না।
ধরো বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বান্ধিলাম নদীর কূলে রে, আইবার চাইয়া তুমি আইলাই না রে।
কয়টা বাজে রে ইমরান?
হ্যাঁ,
কয়টা বাজে?
বাস হইলো তোমার হইলো খারাপ দি দেখে ওই ঘড়ির টাইমটা দেখে দেই।
লাতু কিছুই নেয় না,
পাঁচটা তিনটা আড়াইশ পাঁচটা।
এ
দেখছাম যে লাতু কিছুই নেয় না। সকাল থেকে তো কোনটা বইরা
এটা কি তোমার কিছু মনে হয় না?
কি করবা কি করবা মূলত কও?
সাতটা বইরা ইমরা হই না না, একমাত্র আমি গেলে লাতু করে শার্ট নিয়ে গেলি। তুমি তো কোবা না তো রোজ রোজ দূরে তো শীত না, তো শীত না কোবা না তো তুমি না, তার মধ্যে ভিডিও কিন্তু এখন আগে বেশি
এই দুইটা আমি এতক্ষণ ই করে খুলে করছি, এখন পরে
খুইলা করছ পইরা করছ, তোমার তো কইলি তুমি এলো তোমার কথা কবার মন ধর না আমার, নিয়ম তোমার কাছে কই না আসো তো তুমি।
নিয়ে না কিছু। ইমরা ইমরা নিয়ে না আজকে নিয়ে খালি সাত দিন নিয়ে না,
দিয়ে একটু দাও, বাড়ি দিয়ে একটু দেওয়াই বগরকে।
না নিয়ে আহে না তো এটা কি?
আমি খালি প্রতিদিন আমি খালি
এটা ধরার নিয়ম, ধরার নিয়ম এটাই পারবে।
তুমি নিয়ে আও তোমার শীতের কাপড়, এটা আর আঙ্গু শীতের কাপড় ওইটা তার নিচে একটা থাকলেই হয়।
শীতের
সেটা কও।
হুম,
মোড়া মোড়া বোঝা বোঝা নাকি এমনি করে
আমার লাইন হইয়া যায় আঁকা বাঁকা, আমার লাইন হইয়া যায় আঁকা বাঁকা, ভালো না হাতের লেখা, আছো যদি বাঁশ বাগানে আবার।
খারাপ খারাপ খারাপ।
ধর তুমি তো লম্বা।
আমি সারে বাবা জানি বাজারে কিছু বাজার বাজার আমি শুনতে
ভাই।
আসো যদি বাঁশ বাগানে আবার হবে দেখা বন্ধু, আবার হবে দেখা। তবলা বাজাও।
না
আর কি চমৎকার দেখা গেল, এক দেশে এক রাজা ছিল, গণের জন্য রাজার কাছে
না, আমি আমার নাকি আগে থেকে টেনশন করার কোনো কথা নেই, সব কথা সামনে সামনে
হয়।
নাম্বার একটা নেই।
তোমার তোমার নিয়ে যদি কেউ চুরি করার ধরা পড়বো, তাকে জানো কি ধর কোনো একটা কামে গেলে ধরা পড়বো।
নাম্বার তো আমার এনেই আছে,
ওই
কেরা?
আমি যে নাম্বার দুইটারে।
হে
আমি খুঁজে নেব।
তুমি তো পাগল দেখি।
<laughs>